বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভুঁইয়া কোম্পানি এক পেয়ার সাব নিয়ে আসছে আপনাদের মাঝে। বডি হলো ভুঁইয়ের, স্পিকার হলো লাইনারির, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি স্পিকার। চারটা স্পিকারই একদম ফুল ফ্রেশ, একটা স্পিকারের কয়েল চেঞ্জ করা হয়নি কে। তে ভাই, নতুন সাব কিনা যে কথা, এই পূজার ভিতরে যারা প্রোগ্রাম ধরছেন, তাদের যাদের দরকার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে এই সাব কিনা যে কথা, নতুন সাব কিনা এই কথা, নতুন কিনলে দাম বেশি লাগবো। এই পুরান এই সাব জোড়া নিলে পারে একদম ফুল ফ্রেশ, দাম কমের ভিতরে পাবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। মানে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলেই দাম জানতে পারবেন। যাদের প্রয়োজন, যাদের দরকার এই ফ্রেশ সাবজোড়া একবারে পিওর, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে ভিডিওটা দেখবেন, তারপরে ফোন দিবেন। দেখতে পাচ্ছেন স্পিকারগুলো আমি একবারে ভিডিওর মধ্যে তুলে দিছি এবং ভিতরে ফর্ম করা আছে, একদম ফুল ফ্রেশ, বডি বডি সব দেখাই দিছি। লাইনারি স্পিকার, একদম নতুন স্পিকার, এটা নতুন আপডেট মডেল স্পিকার। যারা নেবেন তারা দোকানে আসবেন, দেখবেন, বাজাবেন, তারপর নিয়ে যাবেন। তে যদি আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতে পারবেন, চাইলে বিক্রি করতে পারবেন। ফেসবুকটা অবশ্যই কমেন্ট করে দেবেন গঠনমূলক, আমাদের সাথে।